আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। কন্যা মা, তুমি আমার আগে যেও না গো। এই যে এ কান্দাছে দেখ, এই আল্লাহু আকবার, মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মারাত পোখালো বিজলো ইহে মুতে, আমার শোক নাই রাখিয়া মাইতাকে ভিজাতে। এই তাহিরি এই তাহিরি ডাইকা বলে, জান্নাত মায়ের পায়ের তলে গো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই যুবক, আমি বলছিলাম ওই মাকে কখনো কষ্ট দেওয়া যাবে? আমি ওয়াজটা অনেকক্ষণ করতে পারতাম, তিনটা গজল গাইয়া আপনাদেরকে বোঝাইলাম আমি তাহেরি মাকে কত ভালোবাসি। এই সন্তানগুলো বাবা নাই, সব আছে। ভালোবাসার জিহাদি রে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, সেখান থেকে আজ আসিল না ফিরে, সে আর আমি গত মাহফিল একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো, হঠাৎ করে সে আমাকে একা করে গেল। সে আর আমি কত রাতি একসাথে কাটিয়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। এ যুবক, জবানটা খুলে কেন আল্লাহু আকবার। আজকে থেকে ওয়াদা, আমরা ওলি আল্লাহর দরবারে বেয়াদবি করব। দেখেন, আমি যদিও এক ঘন্টা কথা বলেছি, মনে হয়েছে যেন আমি দশ বারো মিনিট কথা বলছি। প্রেমের সময় তো বোঝা যায় না। আমি চেষ্টা করেছি গভীর রাত হিসাবে আপনারা তিক্ততা না হয়ে কিছু কথা শোনা, যার মহব্বতের বয়ান শুনলে, যাকে হৃদয়ে আঁকড়ে ধরলে আপনি জান্নাতি হতে পারবেন। আহলে বায়াত আর মা বাবার খেদমত, এই দুইটা জায়গায় আমি টাচ করে গেলাম। এই দুইটা জায়গার মহব্বত হৃদয়ে ধারণ করবেন। রাজি আছেন কিনা বলেন?